অনেক বছর আগে এক অত্যাচারী শাসক তার রাজ্যকে ভয় এবং জুলুমের আবদ্ধ করে রেখেছিল। তার সাম্রাজ্য ছিল বিশাল, কিন্তু তার মন ছিল ক্ষুদ্র। প্রজাদের উপর চাপানো হতো অতিরিক্ত কর, যারা প্রতিবাদ করত তাদের কঠোর শাস্তি দেওয়া হতো। দিন দিন তার শাসন কঠোর থেকে কঠোরতর হচ্ছিল। প্রজারা এতদিন ভয়ে চুপ ছিল, কিন্তু ভিতরে ভিতরে তাদের হৃদয়ে ক্রোধের আগুন জ্বলছিল। শাসকের অত্যাচার যখন সহ্যের সীমা ছাড়িয়ে গেল, তখন প্রজারা একজোট হয়ে শপথ নিল যে তারা আর এই জুলুম সহ্য করবে না। এক রাতে যখন শাসক তার রাজপ্রাসাদে বিশ্রাম নিচ্ছিল, প্রজারা গোপনে একত্রিত হয়ে তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করল। তাদের হাত ছিল শূন্য, কিন্তু তাদের হৃদয়ে ছিল অসীম সাহস। প্রাসাদের দিকে ধেয়ে আসতে আসতে তাদের সংখ্যা হাজারে পরিণত হলো। শাসক যখন জেগে উঠল, তখন তার প্রাসাদ ছিল প্রজাদের বেষ্টিত। সে পালানোর চেষ্টা করল, কিন্তু তার নিজের সৈন্যরাও তাকে ছেড়ে পালালো। প্রজারা প্রবেশ করে শাসককে তার সিংহাসন থেকে নামিয়ে আনে। শাসক ভীত হয়ে প্রজাদের সামনে কাঁদতে লাগলো, ক্ষমা চাইল। কিন্তু প্রজারা জানত যে এই ক্ষমা শুধু তার নিজের জীবন বাঁচানোর জন্য। তারা তাকে শাস্তি দিল এবং সেই সঙ্গে ঘোষণা করল যে এই রাজ্যে আর কখনো জুলুম সহ্য করা হবে না। শাসকের পতনের সঙ্গে সঙ্গে তার সাম্রাজ্যও ভেঙে পড়ল। মানুষ নতুন উদ্যমে জীবন শুরু করল, যেখানে ন্যায়, সত্য এবং স্বাধীনতা ছিল প্রতিটি প্রজার অধিকার। এভাবেই এক জুলুম শাসকের অত্যাচার শেষ হয় আর প্রমাণ হয় যে অন্যায় যত শক্তিশালীই হোক, তার পরিণতি অবধারিতভাবে পতন হবেই।